অনেকের ধারণা তেলের পিঠা ফুলে না, তবে আপনি যদি পিঠাগুলো সুজি দিয়ে তৈরি করে নেন, আপনার প্রতিটা পিঠা ফুলে একদম বেলুনের মতো হয়ে যাবে। আর এই পিঠাটা তৈরি করা একদম সহজ। পিঠা তৈরি করার জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম, কিছুটা পরিমাণ গুঁড়া দুধ, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন কিছু সময় আমি সুজিটাকে ভেজে নেব। হালকা একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গরম পানি দিয়ে গুড়টাকে আমি লিকুইড করে নিলাম, সেই সাথে কিছুটা পরিমাণ পানি। পানি এবং গুড় মিলে যতটুকু সুজি দিলাম ঠিক ততটুকু দিলেই হবে। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে, চুলার তাপটা একটু কম করে রেখে, যেন পানিটাও শুকিয়ে যায় আর সুজিটাও একটু শক্ত হয়ে আসবে। তবে এখানে কিন্তু আপনারা শুধুমাত্র চিনি দিয়েও এটা রেডি করতে পারবেন, তবে গুড় দিলে কালারটা খুব সুন্দর আসে। তো ডোটা নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এখন এটাকে আমি মদে নিচ্ছি। আর যখন খেজুরের গুড় দিয়ে আপনি পিঠাটা তৈরি করবেন, এর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণও আসবে। এখন আমি একটা রুটির মতো করে তৈরি করে নিচ্ছি, তবে একটু মোটা করে করতে হবে। আপনারা দেখেই বুঝতে পারবেন যে এটা কতটুকু মোটা বা কতটুকু পাতলা। আমি এরকম একটা কৌটো নিয়েছি, বা পিঠা তৈরি করার বিভিন্ন ধরনের সাজ পাওয়া যায়, আপনি সেটাও ব্যবহার করতে পারেন। তো সেমভাবে আমি সবকটা পিঠা তৈরি করব। পিঠাগুলো তৈরি করে আমি এদিকে তেলটা গরম করে নিয়েছিলাম, এখন এক এক করে ছেড়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ফুলে একদম বেলুনের মতো হয়ে যাচ্ছে, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে। কত সহজে আমি সুজি দিয়ে এই তেলের পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। সুন্দর একটা কালার করে আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি, আর সেমভাবে বাকি যে পিঠাগুলো সেগুলোও রেডি করে নিচ্ছি। আর পিঠা যখন বেলুনের মতো ফুলবে তখন দেখবেন যে পিঠা শুধু তৈরি করতেই মন চাবে। প্রতিটা পিঠাই কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠেছে। অবশ্যই বাসায় কিন্তু আপনারা এই পদ্ধতিতে ট্রাই করতে পারেন। তো আমার পিঠা তৈরি করা শেষ, দেখতেই পাচ্ছেন কতগুলো পিঠা তৈরি করে নিলাম। আর এই সবকটা পিঠাই কিন্তু ভীষণ ফুলকো হয়েছিল। একটু কড়া করে নেবেন, তাহলে উপরের অংশটা একটু মুচমুচে হয়, খেতেও ভীষণ ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।